করে করে আমি মরবো, দু হাঁটু লাল করে ছাড়বো। বাবা বাবা করা গুরু ছিল, ঠাকুমা করে করে মরলো, এতে বংশের নাতি আমি। কায়দা ভালো, কায়দা ভালো, কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু পানি। কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু পানি। করে করে আমি মরবো, দু হাঁটু লাল করে ছাড়বো। বাবা বাবা করার গুরু ছিল, ঠাকুমা করে করে মরলো, এতে বংশের নাতি আমি। কায়দা ভালো, কায়দা ভালো, কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু পানি। কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু ধরু ধরু। শিশুর মতন মনে আমার একটি মাত্র সাধ, দুহাত ভরে পাই যেন সবার আশীর্বাদ। টাকা যদি ব্যাংকে রাখো বেড়ে যাবে সুদ, হাসি কান্নার গল্প শোনাবে বাবলু আর বিলু আর বিলু। আমার জীবন কাহিনী করিব বর্ণ, গল্পের শুরুতে থাকছে সর্বর্ণ। ছোট খোকা বলে অ আ, সবার থাকে কিছু না কিছু চাওয়া পাওয়া। হস্যই দীর্ঘই সবার হচ্ছে আমার কই, হস্যও দীর্ঘ করবো একটা মোটা বউ। ঘন মেঘ বলে রে এ বৌদি আই দুজন মিলে বার করি। ও দাদু তুমি রেগে যাওনি, আমি উল্টো পাল্টা কোনো কথা বলিনি। বৌদি বলেছে কালকের বড় ঠাকুরে বাড়াচ্ছে, দুজন মিলে একসাথে বার করব। বাটি হাতে ইয়ে ওই পাগলা খোঁজে পাগলি কই, ডাক পাড়ে ইয়ে ও শালারা পিছনে লেগেছে ফেউ। কেন রে সাধু সন্ন্যাসী দেখে টিটকারি করছিস, অকালে মরবি। আচ্ছা দাদা তোমরা বলো, সাধু সন্ন্যাসী খারাপ জিনিস? সাধু সন্ন্যাসীর মুখ থেকে কত ভালো ভালো কথা শোনা যায়। এই তো আমার বাবার বাবা, মানে আমার ঠাকুরদা। ভোরবেলা উঠবে, স্নান করবে, মালা জপ করবে, ভালো ভালো গান করবে, বাইরেতে পারলো সবাই কত না ভালোবাসে। আর আমার ঠাকুমা এই করে করে মরে গেল। আমি সেই বংশের ছেলে, আমি তাদের নাম রাখবো না? দাদা যত লোক দেখা পাচ্ছি সবার প্রণাম করছি, হাঁটুর মালা লাল করে ফেলছি। একদিন ঠিক করলাম দীক্ষা নেব। গুরুদেবকে বলতে গুরুদেব বলে আগে তোর করা শিখতে হবে। কি করা? ভক্তি করা, শ্রদ্ধা করা, সম্মান করা। দাদা সব রকম চালিয়ে যাচ্ছি। তারপর ঠিক করলাম দীক্ষা নেব। আবার গুরুদেব বললো আগে সংসার তারপরে ধর্ম। দাদা গো সংসার করবো বলে মেয়ে খুঁজে পাচ্ছি, মেয়ের দেখা পাচ্ছি না, তাহলে কি আমার আর বিয়ে হবে না?
One mama, one
আকি কষ্ট, আ কি কষ্ট,
উ আন্টা ওয়া মামা, উ আন্টা ওয়া মামা।
আ কি কষ্ট, আ কি কষ্ট।
কোকা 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 কাতে কুরকুরি মানতে তুতারি পাটি পাটি কোন বস্তি পাটি পাটি তুতারি।
সারাদিন ঘুরে ঘুরে কোনো মেরে দেখা না, এ বয়সে আমার কি বিয়ে আর হবে না।
উ আন্টা ওয়া মামা, উ আন্টা ওয়া মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট,
উ আন্টা ওয়া মামা, উ আন্টা ওয়া মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট।
উ আন্টা ওয়া মামা, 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 ওয়া মামা। I am Sweety, driving করা আমার ডিউটি। ড্রাইভিং করতে করতে আমি আজ প্রচুর টায়ার, আমার জীবনে সব কিছু হারিয়ে গেছে। থাকার মধ্যে আমি আর আমার এক বান্ধবী, কিন্তু সে বিকলাঙ্গ। বড় চিন্তায় আছি কে ওকে বিয়ে করবে।
আমি করবো বিয়ে।
ও মাই গড, মেঘনা চাইতে বৃষ্টি আর ভগবানের কে সৃষ্টি।
ম্যাডাম, বিয়ের পরে সবার খাবো গোল গোল মিষ্টি, কদিন পর মাসের ষষ্ঠী, তারপরে হবে জামাই ষষ্ঠী।
আর কি হয়েছে? হোয়াট?
ও ম্যাডাম, এক বছর পরে হবে ছেলের ষষ্ঠী, মুখে ভাতে খাবে গোটা গুষ্টি।
আরে বলো না,
ও ম্যাডাম, রাতে হবে মদের ফিস্টি।
আরে কি হয়েছে কি? এই তুই ভালো মজার লোক আছিস, আর তোর মাথায় ওটা কি?
এটা চৈতন্য, এটা গুরু মন্দির।
হ্যাঁ, আর কপালে বড় মতো। আরে হ্যাঁ, এই তুমি কাজটা কি করো?
কেন মালা জপা?
আর তুমি বলছো আমি বিয়ে করব, বিয়ে করে বউকে খাওয়াবেটা কি?
এই যে, এটা তো আমি কোনোদিন ভাবিনি।
ভাবনি?
কে দেবে আমার কাজ ম্যাডাম?
আরে আমি দেবো তোমার কাজ।
ধন্যবাদ ম্যাডাম। বলো আমার কি কাজ করতে হবে?
এই নিয়ে কাঠটা রাখ, আর সময় মতো চলে আসিস।
এই কার্ডের ঠিকানা চলে গেলে আমার কাজ পাক্কা।
পাক্কা?
কটার সময় যেতে হবে?
সময়টা কিন্তু আটটা।
আটটা।
হ্যাঁ,
আমি ভোরবেলা ঘুম থেকে উঠি, তোমার আগে আমি চলে যাব।
ওই ইয়াং ম্যান আরেকটা কথা মাথায় রাখি, কাল থেকে তোর এই ড্রেস করতে হবে শেষ। জাস্ট ওখানে চলবে ঝাঁকানাকা ড্রেস।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। এই তো কার্ডে ছবি দেওয়া আছে, এই ছবির ড্রেস পরে তোমার ওখানে যেতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, তোমার আগে আমি চলে যাব।
সময়টা কিন্তু মাথায় রাখি।
আটটা। আটটা। আ কি কষ্ট, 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 আ কি কষ্ট। তাহলে ম্যাডাম কি বলে গেল? এই কার্ডের ঠিকানায় গেলে আমার কাজও হবে, ফিরে সংসার পাতা যাবে, ফিরে পূর্বপুরুষের নামও রাখা যাবে। তাহলে আজ থেকে আমার এই দেশ, কাল থেকে শেষ। কালকে থেকে তোমরা সবাই দেখবে আমার নতুন দেশ। এখন আমি আসছি, একটু পরে ঢুক পরে ঢুক পরে।
हजारों मंजिलें होंगी, हजारों कारवां होंगे, निगाहें हमको ढूंढेंगी, ना जाने हम कहाँ होंगे। गली गली में फिरता है तो क्यों बन के बंजारा, आ मेरी दिल में बस जा मेरी आशिकिया वारा। गली गली में फिरता है तो क्यों बन के बंजारा, आ मेरी दिल में बस जा मेरी आशिकिया वारा। गली गली में फिरता है तो क्यों बन के बंजारा, आ मेरी दिल में बस जा मेरी आशिकिया बारा, मेरी आशिकिया बारा, मेरी आशिकिया बारा। হাই ফ্রেন্ডস, পায়ে যতক্ষণ জোর থাকবে ততক্ষণ দৌড়াবে, ক্লান্ত হলে হাঁটবেন। আমি সেই মিস পাপিয়া রয়, দেশ বিদেশে খেলতে যাই। এখানে এলাম ট্রেনিং এ, কাউকে তো দেখতেই পাচ্ছি না। আর কদিন পরে বিদেশে খেলতে যাবো ক্রিকেট।
এই তো আমার হাতে উইকেট। পাগলি মেয়ে, টির পরে you, এটা হয় লাট।
What?
লাটের ছেলেরা বাবলা কাঠের মতন শক্ত। বলো দেখি তুমি কিসের ভক্ত?
আমি একজন ক্রিকেটার, এখানে ট্রেনিং এ এসেছি।
তা আমি তো তোমার দো বলে তৈরি আছি, ট্রেনিং দেবো।
ওই দিবি মানে? তুই আমাকে ট্রেনিং দিবি?
Yes,
কিন্তু তুই তো জেন্টস, আমি তো ladies।
I am ladies specialist.
তার মানে তুই আমাকে ট্রেনিং দিবি?
Yes, বলখানা দিয়ে দেখো, শুধু আমার হাতের ক্যালমাখানা দেখে নেবে।
চল বলটা কর।
সত্যি গো ম্যাডাম, তোমার বল আমি অনেক বলে হাত মেরেছি, এটা কোন কোম্পানির বল গো ম্যাডাম?
কোন কোম্পানি বললে তুই খুশি হবি বলতো?
না না ঠিক আছে, তুমি রেডি হও, আমি টুকটুক টুকটুক করে বল করছি।
হুম, ওকে।
বাজে ছেলে, আমি জানতাম তুই পারবি না, কারণ তোকে দেখে আমার প্রথমেই সন্দেহ হয়েছে।
এটা কি হলো? কেন?
বলিস না একটা কথা, আগে মাঠ মাঠ ছুটে আসবি, বডি ফিটনেস বাড়াবি, তারপরে পাপিয়া রয়কে ট্রেনিং দিতে আসবি।
কি ম্যাডাম, সব জায়গায় হাতির পরিচয় কাজে লাগে না, ছিটকেই দূর বস্তা কাটতে জানে।
ইয়েস। আচ্ছা,
হাতে জো থাকলে মাটি কাটে ফালে, হাতে জো থাকলে মাটি কাটে ফালে, বাহু বলে কোটি বলে ঢোকাবো জঙ্গলে। নতুন কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে। হাতে জো থাকলে মাটি কাটে ফালে, হাতে জো থাকলে মাটি কাটে ফালে, বাহু বলে কোটি বলে ঢোকাবো জঙ্গলে। নতুন কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে। চলে সিম্পল ব্যাপার, হাতে যদি জোর থাকে, বাহুর যদি বল থাকে, ফালে যদি ধাত থাকে, দাদা তোমরা বিবেচনা করে বলো, মাটি যত শক্ত হোক না কেন চচ্চর পর পর করে ঢুকে যাবে না?
পাল্টি খাবে তুই সাগরে জলে।
ম্যাডাম, থুতু দিলে হবে ডাং, ঢুকবে সরলে।
ইয়েস। What nonsense!
সেই তুমি হালকা কথায় রেগে যাও, তোমার ঠাংমা ঠাকুরদা কোনোদিন কাঁতাকানি সেলাই করে না?
হ্যাঁ,
কাঁতাকানি সেলাই করতে কি লাগে? সূচ আর সুতো। আর সূচে যখন না সুতো পড় না যায় কি করা হয়?
বাজাতে পারে কি পিপিলিকা খোল?
ম্যাডাম, ঢুকিয়ে ফেলে দিলে শরীর ফুলে গোল।
ইয়েস।
সেই তুমি হালকা কথায় রেগে যাও, বলতা চাক তৈরি করে, সে চাক ছেড়ে যদি মানুষকে একবার বসে, যেখানে বইবে সেখানে শরীর পুরো ঢোল।
পাল্টি খাবে তুই সাগরে জলে,
থুতু দিলে হবে ডাং, ঢুকবে সরলে,
বাজাতে পারে কি পিপিলিকা খোল?
ঢুকিয়ে ফেলে দিলে শরীর ফুলে গোল। ছোট্ট কেউ টের মরবি বলে। ফোঁস ফোঁস ফোঁস। নতুন কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি।
তার মানে তুই আমাকে ট্রেনিং দিবি?
ইয়েস, তুমি হয়তো জানো না এই মাঠে আমি কতজনা তৈরি করে ফেলি।
আচ্ছা,
ওদিকে দেখতে পাচ্ছ টেনিস খেলাচ্ছে, তোমার ছেড়ে ওই টেনিসের ধরবো।
হ্যাঁ, ওয়াও, হুম,
ওদিকে দেখতে পাচ্ছ হকি খেলাচ্ছে, ওই টেনিসের ছেড়ে হকির ধরবো। শুধু বলখানা দিয়ে দেখো, আমার হাতের ক্যালমাখানা দেখে নে।
চল বলটা কর, আর বলটা যেন ঠিকঠাক হয়। বলটা যদি তোমার উল্টো পাল্টা হয়েছে না, তোর এই মাঠের কোচম্যানকে ডেকে তোকে এমন শিক্ষা দেবো জীবনে ভুলতেও পারবি না।
ঠিক আছে, তুমি রেডি হও, আমি টুকটুক করে বল করছি।
ওকে,
দাদা, আজকের বলগুলো লোক বল করবে আর তোমরা সবাই খেলা দেখবে। ওইভাবে ব্যাট ধরে এই মাথানে তুমি বিদেশে খেলতে হবে?
তা কিরকম ধরে। হ্যাঁ।
ব্যাটটা আমাকে দাও, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
দেখে নাও, ঠান্ডা মাথায় দেখে নেবে। উইকেট থেকে এক ব্যাট মানে অনিয়ম মাঠ।
উইকেট থেকে অনিয়ন মা চলো।
এই হচ্ছে সেট। বিদেশে কে খেলতে হবে?
আমি আমি
তাহলে ব্যাটটা কে ধরবে? তাহলে তুমি ধরবে, আমি তোমার দেখাবো। ধরো, এই হচ্ছে অনিয়ম মাঠ, এই হচ্ছে সেট। One two.
তোমরা দেখো গো আসিয়া, ডানা সাপে কেউ সাপে আছে জড়াইয়া। তোমরা দেখো গো আসিয়া, ডানা সাপে কেউ সাপে আছে জড়াইয়া। তারা সুখের সাগরে আঙ্গো দিল গো ভাসাইয়া, তারা সুখের সাগরে আঙ্গো দিল গো ভাসাইয়া। ডানা সাপে কেউ সাপে আছে জড়াইয়া, ডানা সাপে কেউ সাপে আছে জড়াইয়া, ডানা সাপে কেউ সাপে। ওরে চল।
এই তুমি সরে যাও, এই তুমি ধরো, আমি করব,
এই স্টুপিড, তুই কি করবি?
আমি বল করব।
আরে তোকে এখানে পাঠিয়েছি বল ঘুরানোর জন্য, আর তুই ওনার সাথে গন্ডগোল করছিস।
ম্যাডাম আমি এখন সব শিখে গেছি, তুমি সাইড হও, তুমি ব্যাট ধরো, আমি বল করব।
ওই জন্য বলে বিড়ালের কাছে কোনোদিন মাছ মোনার দায়িত্ব দিতে নেই।
ম্যাডাম তুমি আমার বিড়াল বললে?
আর তা না তো কি?
আচ্ছা ম্যাডাম, আমি দেশি বিড়াল না বিদেশি বিড়াল?
হ্যাঁ, আরে তুই কোনটা হলে খুশি হবে?
বিদেশি হলে খুশি হতাম।
আর কেন
কলকাতার মেয়েরা বিড়াল পোষে কেন?
কেন বল না?
কাছে তো শোয়ার জন্য।
ভিখারির মান নাই কি বললে রাজার সাথ।
ম্যাডাম মাছের ধাক্কায় ডুবলো জাহাজ।
আর কি হয়েছে? এই তুই দেখেছিস? আরে কি শুনেছিস?
শুনেছি, ওই তো খবরে শুনলাম, টাইটানিক একটা বিশাল বড় জাহাজ, আর হিমসারটা বরফের চাঁদ, তার ধাক্কা সোজা জলের তলায়।
হ্যাঁ, তারপর? হ্যাঁ,
কুত্তা মন্দিরে হানা দিয়েছে।
ম্যাডাম সুযোগ পেয়ে চুষে খেয়ে।
ইয়েস, দেখেছেন ম্যাডাম, তখন থেকে ইডিয়েটটা খুব বড় বড় কথা বলে যাচ্ছে।
সেই তুমি হালকা কথা রেগে যাও। মিষ্টি দোকানদার মিষ্টি তৈরি করে, সেই মিষ্টি পিঁমড়ে বসে, আর পিঁমড়ে বসা মানে তো চুষে খাওয়া।
ভিখারির মান নাই কি বললে রাজার সাথ।
মাছের ধাক্কায় ডুবলো জাহাজ,
কুত্তা মন্দিরে হানা দিয়েছে।
সুযোগ পেয়ে চুষে খেয়েছে। ব্যবহার পরিচয় কর্মের ফলে। ফল ফল কর্মফল।
এই রাস্কেল কি বল?
বিদ্যুৎ ভাই তাই গানে বলে, বিদ্যুৎ ভাই তাই গানে বলে, বিদ্যুৎ ভাই তাই।
You idiot! তুই যত বড় মুখ তত বড় কথা। আজকে তো জুতিয়ে তোর জ্ঞানের ভান্ডার আমি ভেঙে দেব।
আগেও বলেছি, এখনো বলছি, আমরা লাটের ছেলে, আর লাটের ছেলে ফাটাই ঘরে। ম্যাডাম আমরা গ্রামের অধিকাংশ মানুষ দারিদ্রতায় ভরা, তার মধ্যে দিয়ে পড়াশোনা শিখে মানুষ হওয়ার চেষ্টা করি। আর আপনাদের শহরে হাই র্যাঙ্কের পড়াশোনা, হাই র্যাঙ্কের খাওয়া দাওয়া, হাই র্যাঙ্কের স্কুল, হাই র্যাঙ্কের মানুষ, আর হাই র্যাঙ্কের মানুষ থেকে হাই র্যাঙ্কের জানোয়ার তৈরি হচ্ছে।
বলতে পারেন ম্যাডাম, আপনার কাজে সহযোগিতা করা আমার কি অপরাধ?
সত্যি ভাই, তোকে না বুঝি আমি অনেক বাজে কথা বলেছি, পারলে তুই আমার ক্ষমা করিস।
ক্ষমা টমা ছাড়ো, বিয়েটা কবে দেবে বলো?
হ্যাঁ এ ভাই, তোকে তো একটা কথা বলতে আমি ভুলেই গেছি।
কি?
আরে আমার যে বান্ধবী তোকে বিয়ে করবে বলেছিল না, আরে সেটা বিকলাঙ্গ, তাই সে বলেছে আমি বিয়ে করে কারোর জীবন নষ্ট করতে পারবো না।
হ্যাঁ জানি তো, তার মানে আমার আর বিয়ে হবে না।
আরে আমি করব বিয়ে।
ও ম্যাডাম, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে।
আরে কি হয়েছে? হ্যাঁ
তোমার বান্ধবীর সাথে আমার বিয়ে দিতে পারলে না, তাহলে একটা ছোট্ট উপহার করো, সোজা মন্দিরে যাবে, পুরো ঠিক করবে, আমি ম্যাডামকে ট্রেনিং দিয়ে নিয়ে যাচ্ছি।
বলে ফেলো। ওরে ভাই, তোরা করবি বিয়ে টোপর মাথায় দিয়ে, জানি না কি হবে, স্বপ্ন দেখি শুয়ে।
ও ইয়েস, ও ইয়েস, কি হবে?
এই মিস্টার, তোমাকে আমি বিয়ে করতে পারি, তোমার মামার একটা ছোট্ট শর্ত আছে।
হ্যাঁ বলো। একটা কেন, একশো কণা শর্ত মানতে রাজি, এমনকি তোমার জন্য আমি চাঁদেও যেতে পারি।
ও মাই গড, চাঁদে তোমার যেতে হবে না। আমার ছোট্ট প্রশ্ন, প্রশ্নটা হলো এক চার তিন মানেটা কি?
আর যদি বলতে পারি?
মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী?
আচ্ছা দাদা, আমরা এই ভালোবাসার মাধ্যমে এক চারকে তিন কিভাবে প্রকাশ করে থাকি? এক মানে ইংরেজিতে আই, আর চার সংখ্যা ইংরেজিতে লাভ, আর তিন সংখ্যা ইংরেজিতে ইউ. তাহলে কি এসে দাঁড়ালো?
I love you,
তুলামে
I love you,
তুলামে
I love you.
Number one है तुलामे।
I love
तुलामे
I love
पता मुझको सनम तेरे तुझे कैसा मैं लगती हूँ, बता मुझको सनम तेरे तुझे कैसा मैं लगती हूँ। ये नंबर वन है में
I love you,
तुलामे।
I love you.